বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে অরিজিনাল যে জাম্বু লাইটটা বলে, আলহামদুলিল্লাহ ওইটা আমাদের কাছে চলে আসছে ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন ফুল অরিজিনাল প্রোডাক্টটা চলে আসছে ভাই, হ্যাঁ ফুল অথেন্টিক প্রোডাক্টটা খুব ভালো মানের, হ্যাঁ যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনার এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। যদি আমি একটু দিয়ে দেখাই বিসমিল্লাহ বলে আসে, ঠিক আছে, কত সুন্দর দেখেন লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ এই দেখেন। তো এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। যারা চাচ্ছিলেন যে ভাই বাংলাদেশের সর্বোচ্চ ভালো লাইট কম দামে, ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের সবচেয়ে কম দামে ভালো লাইট দিব ইনশাআল্লাহ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন আপনি দেখেন লাইটের দিনের মধ্যে, হ্যাঁ যখন আপনি বড় করবেন আপনার দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর যখন ছোট করে মারবেন, দেখেন ছোট করে যখন মারবেন, এই দেখেন আলোটা আপনার তীরের মতো যাচ্ছে, ঠিক আছে। দেখেন এই যে আলোটা আর এই হচ্ছে লাইটটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যারা চাচ্ছিলেন প্যাকেট সহ চারশো গ্রাম ওজন লাইটটা, হ্যাঁ মোবাইল চার্জিং পোর্ট। আমি যদি একটু অন্ধকার করে দেখাই, দেখেন এই দেখেন এখন অন্ধকার করে মারলাম, হ্যাঁ দেখেন লাইটটা বন্ধ করে দিলাম, এখন অন্ধকার, হ্যাঁ এই দেখেন আলোটা, এই যে আলোটা। যারা চাচ্ছিলেন যে খুব ভালো মানের একটি লাইট, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। আমাদের একটি ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি zero one eight six one double zero double nine double eight, এটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। আরেকটা হচ্ছে zero one nine zero eight one double five one three seven. একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জটা আলাদা, এমনকি মাস্টার জুম লাইট বলতে হবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তো আর দেরি করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।